হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সকলে শেষ অবধি দেখবে, আশা রাখছি সকলে ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রিয় বন্ধুরা, আজ তোমার সামনে চলে এসেছি কুলেখাড়া শাক সম্বন্ধে। দেখতে পাচ্ছেন বাড়ির ঠিক উঠানের এক পাশে কুলেখাড়া শাকের গাছ রোপণ করা হয়েছে। মাত্র দুটি ডাল লাগানো হয়েছিল, তার থেকে দেখুন কত ঝাঁকপন হয়ে উঠেছে। এই কুলেখাড়া শাকের প্রচুর গুণাগুণ আমরা কল্পনা করতে পারবেন না, হয়তো জানেন বা অনেকে জানেন না। অবশ্যই সকলে শেষ অবধি দেখবেন। এই কুলেখাড়া শাক আমরা শাকের রস আমরা শরীরে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতে সহযোগিতা করে, কারণ শরীরে হিমোগ্লোবিন কম থাকলে আমরা শরীরে অ্যানিমিয়া থেকে শুরু করে বিভিন্ন রক্ত অ্যানিমিয়া থেকে শুরু করে এমনকি থ্যালাসেমিয়া আপনি ভুগতে হতে পারেন। সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে এই কুলেখাড়া শাক প্রচুর ভালো কাজ করে। এছাড়া শরীরে হজম শক্তি বাড়াতে সহযোগিতা করে, এমনকি আমরা শরীরে প্রোটেকশন তৈরি করি, অর্থাৎ অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করে শরীরে যে কোনো রোগ জীবাণু থেকে আপনাকে মুক্তি দিতে পারে এই কুলেখাড়া শাকের রস। আর ঠিক এই বাড়ির পাশে খুবই গরিব পরিবার দেখতে পাচ্ছেন, বাচ্চাদের রান্না করছে, আমি তাকে জিজ্ঞেস করলাম।
কী করছিস? রান্না করছিস? হ্যাঁ, রান্না করছিস? রান্না করতে পারিস? হ্যাঁ, তুই রান্না করছিস এখানে? হুম, কী রান্না করছিস? ভাত?
আর এই বাড়ির ঠিক ওনাদের উঠোনের এক পাশে এই কুলেখাড়া শাকের দুটো গাছ রোপণ করা হয়েছিল, দুটি ডাল মাত্র, সেখান থেকে ঝাঁকপনা হয়ে উঠেছে।
হুম, তরকারি রান্না করছিস নি? পারিস রান্না করতে? পারিস না?
তাই আপনারা বাড়িতে লাগাতে পারেন এই কুলেখাড়া শাকের রস খেতে পারেন, গাছ লাগিয়ে অনেক উপকার হবে, কারণ বাজারে প্রচুর দামে বিক্রি হয়।
এখানে শাক ভালো আছে নাকি?
আর গ্রামগঞ্জে একটু জায়গা থাকলে আপনাদের লাগাতে পারেন।
শাক কটা ডাল লাগিয়েছিলে প্রথমে?
<clears throat> মাত্র দুটি ডাল লাগালে আমাদের ঝাঁকপন হয়ে যাবে।
দুটো গাছ লাগিয়েছিলে?
আর বাড়ির লোক কী বলছে অবশ্যই ভিডিও শেষ অবধি শুনুন।
হ্যাঁ, নিয়ে ওই দেখো কত ঝাড় হয়েছে।
দুটো গাছ লাগিয়ে এত ঝাড় হয়ে গেছে কুলেখাড়া শাকের গাছ, বুঝতে পারলেন তো?
হ্যাঁ
সকাল সকাল বেশি।
আর আরও তো ঝাঁক হবে,
হ্যাঁ, আর বেড়ে বেড়ে আসবে এইদিকে।
তাই নাকি?
হ্যাঁ, এইদিকে।
তা কুলেখাড়া শাক শাক তো খেতে পারবেন না, প্রচুর হয়ে যাবে।
হুম।
প্রচুর হয়ে যাবে। লত দেখছে না, যত লত হয়েছে তত শুকনো।
এই কুলেখাড়া শাক বলছে হজম, বলি কুলেখাড়া শাক হলে অনেক রোগ কম হবে, রোগ প্রতিরোধ করবে, তারপরে শরীরে হজম হবে ভালো, রক্ত হিমোগ্লোবিন তৈরি করবে ভালো, বুঝতে পারলে?
এই দেখ, হ্যাঁ দেখ, হুম হুম হ্যাঁ হয়েছে
এই শাক গ্রামগঞ্জে পাওয়া যায়, শহরে পাওয়া যায় না, কিন্তু শহরে মানুষকে কিনে খেতে হয়।
না, কিনে খেতে হয়,
তাহলে মাত্র দুটো ডালে কত বড় ঝাঁক হয়ে গেছে, আরও বড় হবে,
ঝাড় হয়ে গেছে না। হ্যাঁ, আরো এইগুলা সরিয়ে দিলে আরো গাছ হবে।
আরও বড় হবে লাই।
আবার যদি এইগুলো টুঙ্গে দিলে না, এই টুঙ্গে দিয়েছিল, আবার এই বেরিয়ে দিচ্ছে।
হুম, আর বেড়েছে লাই, আস্তে আস্তে লম্বা হয়ে যাবে।
হ্যাঁ, এই হ্যাঁ,
ঠ্যাংরা হবে।
এই কুলেখাড়া শাক যা প্রচুর ভিটামিন, তা অনেক ভিটামিন সিরাপ খেলেও তা হবে না, ঠিক আছে? যাদের হিমোগ্লোবিন খুবই কম তাদেরকে খুবই প্রয়োজন এই কুলেখাড়া শাক, কারণ দুটো ভিটামিন সিরাপ যদি যা কাজ দেবে তার থেকে দু চার দিন সিরাপ এই কুলেখাড়া শাকগুলো অনেক ভালো কাজ দেবে।
সিরাপ থেকে এইগুলা যদি ডেলি খাওয়া যায় আরো ভালো। হ্যাঁ হুম কাজ হয়।
কারণ যাদের হিমোগ্লোবিন কম তাদের কুলেখাড়া শাক যদি খায় না, বা রসটা যদি বেটে খায়, তা অনেক উপকার, মানে হিমোগ্লোবিন বাড়াতে খুবই তাড়াতাড়ি বাড়াতে সাহায্য করে,
হ্যাঁ, এই ল মেয়েটাকে খেতে বলেছিল।
বলেছে না, খেতে পেরেছে তাই না?
হুম
শরীরে প্রোটেকশন তৈরি হবে, বুঝতে পারলে?
হুম,
শরীর যে কোনো রোগ থেকে প্রতিরোধ করার ক্ষমতা গড়ে তোলবে।
ও লাগিয়েছিল এমনি কদিন বেশি খেললে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে।
আর এই পাশে গাছটা কি পাশেরটা ফুলের গাছ?
ওটা ফুলের গাছ, ওইটা ইয়ে সময় ফুল হয় পৌষ মাসে।
এরকম ঝাড় হয়।
তাহলে এই কুলের শাকটা পরিবারে অনেক বড় হয়ে যাবে না?
হ্যাঁ, ওইদিকে সরিয়ে দেবো, এইখানে রাখবো না।
গাছ সরানো হবে?
হ্যাঁ হ্যাঁ,
গাছটা সরানো হবে? কী করে সরাবে গাছটাকে?
কি করে সরাবো? এই যে শিকড় নিয়ে, শিকড় রয়েছে না, এই শিকড়টা ওই ধারে মাটি দিয়ে বসিয়ে দিলে হবে
হ্যাঁ,
আমাদের ইয়ে বসানো রয়েছে কি, ওই এক ডাল নিয়ে গেলে লেগে যাবে।
ও এই সিগারেট
না? এই শিকড়টা নিয়ে যাও
না, আমিও পরে একদিন নিয়ে যাবো, আজকে সময় হবে না, পরে একদিন নিয়ে যাবো। কারণ কুলেখাড়া শাকের যে গুণাগুণ মানে চরম গুণাগুণ।
পরে নিয়ে
না, দুটো ডাল যদি শিকড় শুদ্ধ নিয়ে যাস তাহলে ওতেই গাছ হবে।
হুম,
এই সময় বর্ষা লেগে যাবে একদম।
হ্যাঁ লেগে যাবে না, নিয়ে যাবো তাহলে।
দেখতে যখন ফুল হবে দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ সুন্দর ওই এই আকাশে ইয়ে সরি উজ্জ্বল কালারের মধ্যে হয় না?
হ্যাঁ, এরকম ফুল হয় ওইটা।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগে। তারপরে গুণাগুণ খুঁজছে প্রচুর পরিমাণে ভিটামিন আছে, অ্যান্টিঅক্সিডেন্ট।
ওইটা মানে এখন না ভিটামিন দিতে হবে না, ও একটা গাছ নিয়ে গেলে গোটা ঘিরিন দেবে ওই ফুলের গাছটা।
হুম হুম, তাহলে সামান্য জায়গাতে এতটা হয়ে যায়।
তা বেটাটা ফেলে দিলে, এই ধারে ছিল আরো ফুলের গাছ।
না না, প্রচুর সপ্তাহে যদি 3 দিন খাওয়া হয় না, শরীরে প্রচুর আয়রন তৈরি হবে, হিমোগ্লোবিন তৈরি হবে।
হুম হুম,
কারণ তোমার ভিটামিন থেকে ওই যা কাজ হবে তার থেকে এইটা খেলে বেশি হবে, রসটা খেলে বেশি হবে।
ওইটা বেশি হয় যে।